ও পানির মটর রে, এক রে, আই চলে যাই রে আল্লাহ দুনিয়াতে। ওয়ালাইকুম দর্শক, আমার খুব কষ্ট লাগে, মানুষের ছাদে উঠলে দেখি সুন্দর একটা পানির মোটর। আজকে টাকার জন্য আমি পানির মোটর লাগাইতে পারছি না আমার ঘরের কাজের জন্য। যারা যারা আমাকে ভালোবাসেন তারা like comment share করেন, আমি যে একটা পানির মোটর কিনতে পারি। ও পানির মোটর রে, কবে আমি সফলতা করবো? ঘরের ভিতরে একটা পানির মোটর লাগানো লাগে খুব আফসোস করি রে আল্লাহ। কবে দিবা মোটর কিনা না তবে রে আল্লাহ রে। ও মোটর রে, তুই থাক রে, আই চলে যাই রে আল্লাহ দুনিয়াতে।
আমার হাতে কি দেখতেছেন? কাঁঠাল। গরুর মাংসের পরিবর্তে কাঁঠাল খাও। বাংলাদেশের এক সুন্দরী তরুণী হাসনাইন আক্তার হাসু আপা বলেছেন গরুর মাংসের পরিবর্তে কাঁঠাল খাইতে। কিন্তু ওনার কি ভাগ্য, ওনার কি কপাল, নিয়তি আজকে ওনাকে সে দেশে নিয়ে গেছে। উনি পালিয়ে যেখানে আছেন ওই দেশে গরুর মাংস ছুঁইলেও জাত যায়। তাই তো হাসু আপার এখন শেষ ভরসা এই কাঁঠাল। এই কাঁঠাল নিয়ে এবার কোরবানি দিয়েছেন হাসনাইন আক্তার হাসু আপা। এ বিষয়ে হাসনাইন আক্তার হাসু আপাকে জিজ্ঞেস করা হইলে যে, আপা, আপনি কি এবার গরুর পরিবর্তে কি কাঁঠাল কোরবানি দিয়েছেন? বলতেছেন, এ বিষয়ে আমি কোনো তথ্য দিতে পারবে না, তবে এই কথার চরম মূল্য ইউসুফ সরকারকে দিতে হবে।
আচ্ছা, সালাম আলাইকুম খালা, আমরাগো নাকি নতুন কামের বেডি লাগবো, আমার নিচে দারোয়ান বুইড়ায় ফাটাইছে, কইলো আমরাগো নাকি নতুন কামের বেডি লাগবো টাকবো, এর লাগি আমার ফাটাইছে। এক রুম, দুই রুম, তিন রুম। খালা, আপনার হইছে গিয়া তিনটা রুম, দুইটা ব্যালকনি আর তিনটা বাথরুম। খালা, যেদিন বাথরুম ধোয়াইবেন, সেদিন কি আবার ঘর মুছাইবেন নাকি? দেন খালা, আগে কথা কইলা ভালো খালা, আমি আবার আগে কথা কইতে পছন্দ করি। মানে আমি যেদিন আবার ঘর মুছমু, এদিন কিন্তু আবার আমি বাথরুম ধুইতে পারবো না। দুইটা কিন্তু দুই কাম, বুঝছেন না? ওটা হলো গিয়ে আলাদা আলাদা কিন্তু গণনা করা হইব, বুঝছেন? খালা, খালা, আপনাগো বাসায় কি আবার বিলাই কুত্তা আসেনি? থাকলে কইয়া দেন খালা, আমি আবার বিলাই কুত্তালা বাসায় কাম করি না, বুঝছেন? আমার আবার এদিক গিন নাই। খালা, আরেকটা কথা, ওই যে বাসি তরকারি মরকারি যে থায়, এডি আবার যে কইবেন যে, "এই ফুলবানু, যাও, এডি লয়ে যাও", এটা করেন না, বুঝছেন? এডি আবার আমার পছন্দ না। ওইলে ভালো জিনিস খুব দূরা দিবেন, যদি মন চায়। আর নাহলে একদম এই পচা তরকারি একবারে হাত দিবি না। নাহলে কিন্তু আবার মোর উপরে থুতু মেরা কমু যে, "না খালা, আমি আবার এডি নেই না, এডি আমার পছন্দ না", বুঝছেন? এর লাগি আগে তো না করে দিলাম, এডি আমার আবার হাইতে মধ্যে না, বুঝছেন? খালা গো, ও খালা, আপনাগো বাসায় কি আবার গিন্দু বাসায় লেদা ফেদা আসেনি? থাকলে আমার কোনো সমস্যা নাই খালা, তয় খালা, আবার যে কইবেন আমার গিন্দু বাস হাইগা মুইতা দিছে, এগুলা টানাগুলা পরিষ্কার কর, আমি এবার এগুলা গিন নাই, আমার আবার এগুলা সহ্য হয় না, বুঝছেন? আমার যদি কোন এক্সট্রা টাকাও দিবেন, তা হইতো না, এগুলা আমি গিন নাই, বুঝছেন? যে বাসায় এগুলা ফোলাফাইন থাকে, এই বাসায় আমি আবার কাম করি না। ওরেন খালা, আগে তি তারপরে মিডা বালা, আপনি যদি মন চায় আমার ডাকবেন তো রাহেন, নাহলে আবার কয়ে দিলাম, তাকে আমার আবার অনেক ডিমান্ড, বুঝছেন? আমি গিন্দু বাস চালা বাসায় আবার কাম করবো না।